Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 18 page number 261 video part number আজকে 44 করব, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে। Kose dekhi 18 থেকে লাস্ট ভিডিওতে আমরা 20 দাগেরটা করেছি, আজকে আমরা 21 দাগের অঙ্কটা করব। একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তে, এটা অন্তর্বৃত্ত ছিল, এটা পরিবৃত্তের, মানে বৃত্তটা কিন্তু বৃত্ত থাকবে বাইরে আর ত্রিভুজ থাকবে ভেতরে। একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 462 বর্গ সেমি। ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে বৃত্তটা অঙ্কন করব, তাহলে আমাদের ত্রিভুজটা ভেতরে নিতে সুবিধা হবে। ওকে, তাহলে এখানে আমি একটা বৃত্ত অঙ্কন করছি। ওকে, চলো এই জায়গাটা আমি একটা বৃত্ত অঙ্কন করে নিই। তোমরা কম্পাস দিয়ে করতে পারো, তাহলে অ্যাকুরেট বৃত্ত পাবো আমরা। ওকে, এই হচ্ছে আমাদের বৃত্ত। এর ভেতরে আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব, সেটি হবে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ বাহু তিনটি সমান। আচ্ছা, এখানে দেখে তো মনে হবে না সমবাহু ত্রিভুজ, কিন্তু এটাকে আমরা সমবাহু ত্রিভুজই ভাববো। ওকে, নাম দিয়ে দিই এ বি সি। দেখো, পরিবৃত্ত মানে বৃত্তের ভিতরে ত্রিভুজ থাকবে, আর অন্তর্বৃত্তের ক্ষেত্রে কি ছিল, ত্রিভুজের ভেতরে বৃত্ত থাকবে, তো সেটা মনে রাখবে। এর কেন্দ্র, আচ্ছা আমরা কি করব, এর আমরা এ থেকে মানে ত্রিভুজের একটি উচ্চতা বের করে রাখি। এ শীর্ষবিন্দু থেকে আমরা কেন্দ্র দিয়ে এই যে ত্রিভুজের এটি উচ্চতা, সেটা ধরে নাও এটা ডি বিন্দুতে ছেদ করেছে, এডি, আর এই বিন্দুটার নাম হচ্ছে ও। তাহলে আমরা প্রথমে লিখব যে মনে করি সমবাহু, ওকে, বা এখানে যেহেতু ব্যাসার্ধ ধরতে হবে, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ দেখো এ থেকে ও, এটি কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। তাহলে লিখব যে পরিবৃত্তের ব্যাসার্ধ, মনে করি বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে সবসময় আমরা আর দ্বারা সূচিত করি, তাহলে আর এখানে একক দেখতে হবে কি আছে, সেমি আছে, তাহলে আমি এখানে সেমি লিখব। ওকে, আচ্ছা, যদি পরিবৃত্তের ব্যাসার্ধ আর হয় তাহলে পরিবৃত্তের ক্ষেত্রফল কি হবে? তাহলে আমরা লিখব যে পরিবৃত্তের ক্ষেত্রফল, এখানে পরিবৃত্ত বলে ভয় পাবো না আমরা, কেন পরি কথাটা যদি আমরা ছেড়ে দিই তাহলে কি দাঁড়াচ্ছে, এটা বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি পাই আর স্কোয়ার। পরি তো এটা বোঝাচ্ছে যে বৃত্তটা বাইরে আছে ত্রিভুজের। ওকে, ক্ষেত্রফল যেহেতু লিখছি তাহলে এখানে লিখবো বর্গ সেমি কথাটা, মানে বর্গ কথাটা লিখতে হয়। আর এখানে দেখো বলেছে এখানে পরিবৃত্তের ক্ষেত্রফল দেওয়াই আছে কোশ্চেনে। দেখো পরিবৃত্তের ক্ষেত্রফল কত দেওয়া আছে 462। তাহলে দুটোকে সমান করবো, এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল, তাহলে আমরা লিখবো শর্তানুসারে তাহলে pi r square equal to কোশ্চেনে যেটা দেওয়া আছে সেটা কত 462, মানে 462। এখান থেকে আমরা আর স্কোয়ারটা বের করব, তাহলে এখানে পাইয়ের মানটা বসিয়ে দিই, পাইয়ের মান কত 22/7 আমরা জানি, এখানে আর স্কোয়ার আছে ইকুয়াল টু 462। ঠিক একইভাবে এটাকে সলভ করব যে আর স্কোয়ারটাকে রাখবো ইকুয়াল টু আমরা লিখব 462 ইন্টু এই যে ভগ্নাংশটা দেখতে পাচ্ছি সেটা সমান সমানে ওপাশে গেলে উল্টে যায়, অর্থাৎ এই হরটা লব হয়ে যাবে আর লবটা হরের জায়গায় বসবে। তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু এখানে আমরা কি করব, এখানে আমরা কাটাকাটি করে নিই, যে 2 দিয়ে যদি কাটাকাটি করি 2 অক্ষ 2, 2 অক্ষ 2, তাহলে এটাকেও 2 দিয়ে কাটতে হবে, 2 দুগুণে 4, 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6, আবার 2 অক্ষে 2। ওকে, এবার 11 দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে দেখো 11 দিয়ে ভাগ করে নিই, তোমাদের বোঝাতে সুবিধা হবে। 11 দিয়ে আমরা 231কে ভাগ করব, তাহলে 11 দুগুণে 22 পাবো, 3 থেকে 2 বিয়োগ করলে 1, এখান থেকে 1 নামাবো, আবার 11কে 11, তাহলে কত পেলাম 21। তাহলে 11 দিয়ে কাটলে পরে এটা পাচ্ছি আমরা 21, তাহলে থাকছে 21 ইন্টু কত 7 পড়ে আছে। তাহলে যখন আমরা আর বের করব তাহলে বর্গ এই পাশে আসে বর্গমূল হয়ে যায়, আমরা জানি এই বর্গ এইদিকে আসলে বর্গমূল, তাহলে 21 ইন্টু কত 7, তাহলে আর ইকুয়াল টু কত হবে 21কে যদি আমরা ভাঙি তাহলে সেটা কি হয় 3 7 21, দেখো 3-এর সাথে 7 গুণ করলে 3 7 21, বা এখানে ভেঙে নিতে পারো 21কে 7 দিয়ে করতে পারো 3 7 21। ওকে, আর এখানে প্রথম থেকে একটা কিন্তু 7 ছিল।
এবার দেখো আমরা পরবর্তীতে আবার বা নেব, আর ইকুয়াল টু দুটো 7 থেকে দেখো একটা 7 বেরোবে, তার উপরে বর্গমূল থাকবে না, এখানে কিন্তু 3 একটাই আছে, তার উপরে বর্গমূল থাকবে। কেন এটা হলো দেখো, তার কারণ হচ্ছে যদি আমরা দুটো এ লিখতাম তাহলে দুটো এ গুণ করলে কি হবে এ স্কোয়ার, ঠিক একইভাবে দুটো রুট এ যদি গুণ নিই, দুটো রুট এ, সেক্ষেত্রে কি হবে রুট এ একটা হবে, কিন্তু দুটো আছে বলে কি দিতে হবে স্কোয়ার দিতে হবে, তাহলে এই বর্গ বর্গমূল কেটে গিয়ে এ হবে। তাহলে আমরা বলতে পারি একই সংখ্যা যদি বর্গমূলের ভেতরে থাকে তাহলে সেখান থেকে এ বেরোয়। তাহলে দেখো একই সংখ্যা বর্গমূলের ভেতরে আছে, সেখান থেকে 7 বেরোবে, তাহলে থাকছে √3। তাহলে আর কি ছিল, আর ছিল পরিবৃত্তের ব্যাসার্ধ, তাহলে লিখবো যে পরিবৃত্তের ব্যাসার্ধ, যে পরিবৃত্তের মানে বৃত্তের ব্যাসার্ধ সেটা কত, সেটা হচ্ছে ইকুয়াল টু 7 √3, একক নেব সেমি। ওকে, এবার যেহেতু আমাদের বাহুর দৈর্ঘ্য চেয়েছে বের করতে বলেছে, তাহলে সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে একটা সূত্র আছে দেখো, সে সূত্রটা আগে লিখে দিই তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রে পরিবৃত্তের ক্ষেত্রে বা এভাবে লিখতাম যে আমরা জানি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রে, যেহেতু লিখিনি আমরা জানি, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পরিবৃত্তের ক্ষেত্রে পরে লিখতে পারি আমরা জানি, বা এই কথাটা কিন্তু প্রথমে লিখতে পারতাম। ওকে, আমরা জানি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রে, এটা বেটার হতো, তো যেহেতু এখানে জায়গা নেই তো আমি পরে লিখেছি, এটা তোমরা প্রথমেই লিখে দেবে। তাহলে এর জন্য সূত্র আছে দেখো, সূত্রটা এরকম যে আমরা এভাবে লিখবো যে ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু 2/3 ইন্টু সমবাহু ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা। ওকে, উচ্চতা, এটা কিন্তু সূত্র। তাহলে কিভাবে পড়বো, 2/3 ইন্টু উচ্চতা, ডাইরেক্ট যদি পড়ি 2/3 ইন্টু উচ্চতা, এটা কি করে আসলো 2/3? এর জন্য আমাদের একটা চ্যাপ্টার ছিল সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, সেটা কিন্তু আমি বুঝিয়েছিলাম এর আগে। ওকে, তো সেটাতে দেখো এই লাইনটা দেখো যে যখন আমরা এডি লিখি তখন এই লাইনটা দেখো যে এজি ইকুয়াল টু কি আসে 2/3 AD, AG equal to 2/3 AD। কি করে? এই যে দেখো শীর্ষবিন্দু থেকে যখন এই মধ্যমা তিনটি একই বিন্দুতে মিলিত হয়, দেখো সি থেকে একটি মধ্যমা, বি থেকে একটি মধ্যমা, ডি থেকে একটি মধ্যমা একই বিন্দুতে মিলিত হলো। ঠিক এটাতে দেখো এ থেকে একটি মধ্যমা, বি থেকে একটি মধ্যমা, সি থেকে একটি মধ্যমা, তারা একই বিন্দুতে মিলিত হবে। সেটার নাম ছিল জি, এখানে জি দিব না, আমরা ও দেব। তাহলে শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্র, এটা ভরকেন্দ্র, তার দূরত্ব দেখো শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্র, তাহলে এখানে আমাদের এডিটা কি অ্যাকচুয়ালি উচ্চতা। তাহলে এই যে সেই সূত্র অনুযায়ী দেখো যে এজি ইকুয়াল টু হচ্ছে 2/3 এডি, এডি হচ্ছে উচ্চতা। এই জন্যই আমাদের সূত্রটা এরকম হয়েছে যে ব্যাসার্ধ, এটা কিন্তু আমার বৃত্তের আবার ব্যাসার্ধ ও থেকে এ, তাহলে সেটা ইকুয়াল টু আমরা কি লিখবো 2/3, আর সেটা কি ত্রিভুজের উচ্চতা, উচ্চতা বলতে এখানে এডি। এবার দেখো এখানে আমরা সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র বসাবো, আর ব্যাসার্ধ ইকুয়াল টু কিন্তু আমরা জানি সেটা কত 7√3। তাহলে এখানে আমরা বসাবো, যেহেতু ইকুয়াল দিয়েছি তাহলে এখানে বা নিতে পারবো, তাহলে এখানে ব্যাসার্ধের জায়গায় আমরা লিখবো 7√3 ইন্টু 2/3 ইন্টু সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র আছে, সেটা কি আমরা জানি যে √3/2 ইন্টু বাহু। দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে √3/2 ইন্টু বাহু, তাহলে এখানে বসাবো √3/2 ইন্টু বাহু। ওকে, এটা হঠাৎ করে লিখলে তো বুঝতে পারবো না, তার জন্য আমরা কি করব একটা থার্ড ব্র্যাকেট ইউজ করে সেখানে আমরা লিখব যে সমবাহু ত্রিভুজের উচ্চতা, ছোট করে লিখে দেব যে সমবাহু ত্রিভুজের উচ্চতা ইকুয়াল টু হচ্ছে √3/2 ইন্টু বাহু। ওকে, এইভাবে লিখে এটাকে ব্র্যাকেট ক্লোজ করব। তাহলে আমরা এই সমবাহু ত্রিভুজের উচ্চতার ক্ষেত্রে মানে যেখানে লিখে দেওয়া ছিল সেখানে আমরা এই লাইনটা বসিয়ে দেব। তাহলে এখানে দেখো বাহুটা আমার বের হয়ে যাবে, কেন কি প্রতিটি বাহুর দৈর্ঘ্য বলেছে, তাহলে খুব সহজেই বের হবে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করতে পারি। তাহলে এটা 7√3 আছে থাক, ইকুয়াল টু এখানে এই দুই এই দুই কেটে যাচ্ছে তাই তো, আর এখানে উপরে তাহলে থাকছে কত √3, নিচে কত 3 ইন্টু বাহু। ওকে, এখানে আরেকটা সহজ পদ্ধতি আছে, এই √3 এই √3 কিন্তু আমরা কেটে দিতে পারি এভাবে, তো যদি তোমরা জানো তাহলে সেক্ষেত্রে কেটে দিতে পারো, কিন্তু আমি সেভাবে কাটবো না, আমি এই টোটালটাকে এখানে লিখবো √3/3, কেন কি অনেকজনই এই লাইনটা বুঝতে পারে না একবারে কাটাকাটিটা। এই টোটালটাকে আমি এখানে লিখেছি, তাহলে এটাকে আমি এখানে লিখবো, এটা কিন্তু নিয়ম অনুযায়ী আমরা করতে পারি। ওকে, সাইন চেঞ্জ না করে, মানে পেনটা এভাবে আছে, জাস্ট আমি কি করব ঘুরিয়ে দেবো, তাহলে এটাকে এখানে লিখবো, এটাকে এখানে লিখবো।
এবার দেখো যেহেতু আমি বাহু বের করবো তাহলে লিখবো যে বাহু ইকুয়াল টু 7√3 গুণ দেব। আমরা কি জানি এই ভগ্নাংশটা সমান ওপাশে গেলে উল্টে যায়, তাহলে এই হর যেটা ছিল সেটা চলে আসবে লবের জায়গায়, আর যেটা লব ছিল সেটা আসবে হরের জায়গায়। এবার দেখো এই √3 এই √3 আমরা কেটে দিই, তাহলে বাহু ইকুয়াল টু কত পাচ্ছি 7 থাকলো, আর গুণ তার সাথে 3, তাহলে 3 সাতা কত হবে, বাহু ইকুয়াল টু হবে 3 সাতা 21, একক দিয়ে দিই সেমি। তাহলে উত্তরটা কি করে লিখবো, উত্তরটা লিখবো যে এই যে দেখো এই যে ত্রিভুজের বাহু সেটা কিন্তু আমরা 21 পেলাম, তাহলে এটা বাহু, এটা 21 হলে এটাও 21 হবে, এটাও কিন্তু 21 হবে, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে লিখবো ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 21 সেমি। সুতরাং ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 21 সেমি। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে এখানে আমাদের প্রথমত জানতে হবে যে পরিবৃত্ত বলতে বৃত্তের ভিতরে ত্রিভুজ থাকবে বা ত্রিভুজের বাইরে বৃত্ত থাকবে, এভাবেও বলতে পারি যে ত্রিভুজের বাইরে বৃত্ত থাকবে। তাহলে সেখানে আমরা ব্যাসার্ধ ধরে নেব আর, আর যেহেতু ক্ষেত্রফল সমান তাহলে এখানে বৃত্তের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে পাই আর স্কোয়ার, তার সাথে আমরা ক্ষেত্রফলটা সমান করব, তাহলে আর ইকুয়াল টু খুব সহজেই পাবো, সেখানে পাবো 7√3। এবার এখানে ভীষণ ইম্পর্টেন্ট লাইন হচ্ছে এটা, যে আমরা জানি, এখানে তোমরা এখানে লিখবে আমরা জানি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রে হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু 2/3 ইন্টু সমবাহু ত্রিভুজের উচ্চতা, বা ডাইরেক্ট এখানে উচ্চতা কথাটা লিখতে পারি। সেটা কোথা থেকে আসে সেটা কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিলাম যে সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য যে আছে সেখান থেকে এটা আসছে। তাহলে সেখানে আমরা ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ জায়গায় পরিবৃত্তের ব্যাসার্ধ আমরা অলরেডি এখানে বের করে রেখেছি 7√3, সেটা বসাবো, 2/3 বসাবো, আর সমবাহু ত্রিভুজের উচ্চতার জায়গায় আমরা √3/2 ইন্টু বাহু বসাবো। 2 2 কেটে দেবো, তার ক্ষেত্রে আমরা এটাকে ঘুরিয়ে লিখবো, ঘুরিয়ে লেখার পর আমরা বাহু কিন্তু পেয়ে যাচ্ছি খুব সহজে। ওকে, এরপরে নেক্সট পার্ট নাম্বার আমরা, এরপরে পার্ট নাম্বার আমরা 45-এ ম্যাথ নং 22 করব।